মন দিয়ে শোনেন, একটা কিতাব আছে নাম আদ-দুররুল মানসুর, তাফসীরের কিতাব।
একটা কিতাব আছে নাম
এই কিতাবের আট নাম্বার খণ্ড পাঁচশো তেরো নাম্বার পৃষ্ঠা।
তাফসীরের কিতাব। এই কিতাবের পাঁচশো তেরো নম্বর পৃষ্ঠা।
عن سعيد بن جبير رضي الله تعالى عنه قال قرأت عند رسول الله صلى الله عليه وسلم يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي।
عليه وسلم يا জান্নাতি।
সাঈদ ইবনে জুবাইর বলেন, একদিন আল্লাহ নবীর সামনে আমি সূরা ফজরের সাতাশ থেকে তিরিশ নাম্বার আয়াত পর্যন্ত তেলাওয়াত করলাম। বুঝলেন, নবী বসা, আল্লাহ নবীর পাশে আবু বকর সিদ্দিক বসা।
বুঝলেন, নবী বসা, নবীর পাশে আবু বকর সিদ্দিক বসা।
আমি যখন এই আয়াত তেলাওয়াত করলাম, আয়াতের অনুবাদটা আমি আপনাদের সকলকে বলবো, মেহেরবানি করে আলেমদের কাছ থেকে অথবা কোরআনের অনুবাদ দেখে এই তিনটা আয়াতের অনুবাদ শিখে নেন আর মনে মনে ভাববেন।
তেলাওয়াত করলাম, আয়াতের সকলকে বলবো, মনে মনে ভাববেন,
আল্লাহ বলতেছে, হে প্রশান্ত হৃদয়, আসো তুমি তোমার রবের দিকে সন্তুষ্ট চিনতে সন্তুষ্ট ভাজন হয়ে, ফাদখুলি ফি ইবাদি, আমার বান্দাদের মধ্যে তুমি প্রবেশ করো, ওয়াদখুলি জান্নাতি, আমার জান্নাতে তুমি প্রবেশ করো।
হে প্রশান্ত হৃদয়, আমার জান্নাতে তুমি প্রবেশ করো।
এই আয়াতটা শিখে নিন সবাই, যদি পারেন নামাজেও পড়বেন আর চিন্তা করবেন কি যে আরিফ বিন হাবিব বলছে জিকির করলে অন্তর প্রশান্ত হয়, আর অন্তর প্রশান্ত হইলে নাকি মরণের সময় স্বাগত জানাইতে জানাইতে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হয়।
শিখে নিন সবাই, আর চিন্তা করবেন আমি জিকির করলে প্রশান্ত
এখন দেখেন এই আয়াত সাঈদ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা উনি তেলাওয়াত করলেন। তো তেলাওয়াত করার পর আয়াতের অনুবাদটা বলেন তো সুন্দর না অনেক?
উনি তেলাওয়াত বলেন তো সুন্দর না অনেক?
তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়াত শুইনা বললেন, ইন্না হাযা হাসানুন, আয়াতটা তো বড় চমৎকার, তুমি যে আয়াতগুলা পড়লা আয়াতগুলা বড় চমৎকার।
আয়াত শুই না বলেন, বড় চমৎকার, চমৎকার।
আল্লাহ নবী বললেন, আবু বকর, ইন্নাল মালাকা সায়াকুলু লাকা ইনদাল মাউত, আবু বকর, আমার আশা তোমার মরণের সময় ফেরেশতা তোমার এই কথাগুলা বলতে বলতে দুনিয়া থেকে নিয়ে যাবে। আবু বকর, আমার আশা, আমার আবু বকর তুমি, তোমার ফেরেশতারা এইগুলা বলতে বলতেই দুনিয়া থেকে নিয়ে যাবে।
আমার আবু দুনিয়া থেকে
একটা কিতাব আছে নাম সিয়ারু আ'লামিন নুবালাহ, এই কিতাবের তিন নম্বর খণ্ড তিনশো আটান্ন নম্বর পৃষ্ঠা।
একটা তিনশো আটান্ন নম্বর পৃষ্ঠা।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা যেদিন মারা গেছে, ইন্তেকাল করছে যেদিন, ওখানে আসছে লাম্মা মাতা ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বিত্তায়েফ, আব্দুল্লাহ ইবনে আব্বাস তায়েফে মারা গেছে।
ইন্তেকাল করছে যেদিন, ওখানে আসছে মারা গেছে,
মারা যাওয়ার পর সবাই তাকায় দেখে যা তাইরুন, একটা পাখি আসছে, লাম ইউরা আলা খিলকাতিহি, এই পাখিটা দুনিয়াতে এর আগে কখনো দেখা যায় নাই।
তাকায় দেখে দেখা যায় না, আব্বাস মারা গেছে,
আব্দুল্লাহ ইবনে আব্বাস মারা গেছে। হঠাৎ জনগণ তাকায় দেখে একটা পাখি, এই পাখিটা জনগণ আগে কখনো দেখে নাই।
দেখে নাই।
ফাদাখলানা আশা, আব্দুল্লাহ ইবনে আব্বাসের লাশটা যেই খাটের মধ্যে, ওই খাটের মধ্যে পাখিটা প্রবেশ করছে।
খাটের প্রবেশ করছে।
ফালাম্মা দুফিনা আব্দুল্লাহ ইবনে আব্বাসকে যখন দাফন করা হয়, দাফন করা হয়ে যাচ্ছে, মাটিগুলা দেওয়া হয়, জনগণ অপেক্ষা করতেছে পাখিটা বের হয় না কেন, পাখিটি ঢুকছে আর বের হয় না।
ঢুকছে আর বেরোয় না,
আব্দুল্লাহ ইবনে আব্বাসকে দাফন করা হয়, মানুষ মাটি দিয়ে দেয়।
দিয়ে দেয়।
ফালাম ইউরা খারিজা, সিয়ারু আলামিন নুবালার বর্ণনা কয় পাখিটাকে ওই মাটি দেওয়ার পরেও বের হতে দেখা যায় নাই। দাফন করার পর হঠাৎ আমরা আওয়াজ শুনলাম, কে যেন তেলাওয়াত করতেছে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, হে প্রশান্ত হৃদয় তুমি তোমার রবের দিকে চলো।
শুনলাম কে যেন রবের দিকে চলো,
ফাদখুলি ফি ইবাদি, আমার বান্দাদের মধ্যে প্রবেশ করো। ওয়াদখুলি জান্নাতি, আমার জান্নাতে প্রবেশ করো।
প্রবেশ করো।
জনগণ এদিক সেদিক তাকায়, ফালাম ইউরা মান তালা হাদিহিল আয়া, কাউকে দেখে না আয়াতটা কে পড়ছে, তবে আয়াতের আওয়াজ সবাই পাইছে। এর মানে আয়াত চলতেছে, নবীর সাহাবাকে স্বাগত জানাইতে জানাইতে জান্নাতের দিকে রওনা করা হয়। একটা কিতাব আছে নাম তারিখে দিমাশক, বলেন কি নাম? বা দামেস্ক আর কি, আমি দিমাশকই বলি আমরা। একশো নম্বর পৃষ্ঠা।
একশো নম্বর পৃষ্ঠা
আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিরাজুলিন, আল্লাহ নবী এক ব্যক্তিকে একটা দোয়া শিখাইছে।
বর্ণনা, তিনি বলেন
কারা কারা প্রশান্ত হৃদয়ের অধিকারী হতে চাই তাহলে এই দোয়াটা শিখেন, এই যে নবীজি শিখাইছে।
অধিকারী এই যে নবীজি শিখাইছে,
নবীজি এক ব্যক্তিকে বললেন, কুল, তুমি বলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা নাফসান বিকা মুতমাইন্নাহ। আরবিটা যদি মনে না থাকে বাংলাটাই কইেন, আরবি আমি কয়েকবার বলতেছি।
বাংলাটাই আরবি আমি কয়েকবার
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা নাফসান বিকা মুতমাইন্নাহ, আল্লাহ আমি আপনার কাছে এমন অন্তর চাই যে অন্তরটা প্রশান্ত হৃদয়, যে অন্তরটা প্রশান্ত আপনার দ্বারা প্রশান্ত হয়।
হৃদয় প্রশান্ত হয়।
আল্লাহ আমি আপনার কাছে এমন নফস চাই, এমন হৃদয় চাই যে হৃদয়টা আপনার কারণে প্রশান্ত হয়, এমন একটা হৃদয় আপনার কাছে চাই।
আপনার কাছে চাই
যে প্রশান্ত হৃদয়ের তিনটা গুণ হবে, জোরে বলেন কয়টা? এক নাম্বার তুমিনু বিলিকাইক, যেই প্রশান্ত হৃদয় আপনার সাক্ষাৎকে বিশ্বাস করে।
বিশ্বাস করে
দুই নাম্বার তারদা বিকাযাইক, যে প্রশান্ত হৃদয় আপনার ফায়সালা মেনে নেয়।
মেনে নেয়।
তিন নাম্বার ওয়া তাকনাউ বিআতাইক, যে প্রশান্ত হৃদয় আপনার দানে সন্তুষ্ট হয়ে যায়। আচ্ছা বাংলাটা বলি, পরে আবার আরবিটা বলবো, আরবিটাও বলবো বাংলাটা বলবো, মন দিয়ে শোনেন, বলা লাগবে না।
আরবিটা বলবো, শুনেন, বলা হে আল্লাহ, আপনার কাছে হৃদয় চাই,
হে আল্লাহ আমি আপনার কাছে প্রশান্ত হৃদয় চাই, যেই হৃদয়টা আপনার সাক্ষাতে বিশ্বাসী হবে, যেই হৃদয়টা আপনার ফায়সালা সন্তুষ্ট চিত্তে মেনে নিবে, যেই হৃদয়টা আপনার দানে সন্তুষ্ট হবে, এমন এক প্রশান্ত হৃদয় আপনার কাছে চাই।
বিশ্বাসী হবে, মেনে নিবে, আপনার কাছে চাই।
আরবিটা আল্লাহুম্মা ইন্নী আসআলুকা নাফসান বিকা মুতমাইন্নাতান তুমিনু বিলিকাইক ওয়া বিকাযাইক ওয়া তাকনাউ বিআতাইক।
আরবিটা
এই দোয়াটা নবীজি একজনকে শিখাইয়া দিলেন। আশা করা যায় ইনশাআল্লাহ আল্লাহ প্রশান্ত হৃদয়ের অধিকারী বানিয়ে আল্লাহ কবরে নেবেন।
আশা করা যায় ইনশাআল্লাহ আল্লাহ প্রশান্ত হৃদয়ের বানিয়ে আল্লাহ কবরে
তাহলে প্রশান্ত হৃদয় আল্লাহ আমাদের সকলকে অর্জন করার তৌফিক দান করেন। এই গেল ইন্নামাল মুমিনুন আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, মুমিন তারা যাদের সামনে আল্লাহর জিকির করা হয় তখন তাদের অন্তরগুলা প্রকম্পিত হয়, অন্তরগুলা কেঁপে ওঠে।
এই গেল মুমিন তারা তাদের সামনে জিকির করা হয় তখন তাদের হয় অন্তরগুলা।
দুই নাম্বার, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা, তাদের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয় কোরআন তেলাওয়াত তাদের ঈমান বাড়ায় দেয়।
দুই নাম্বার, বাড়া দেয়।
এই জন্য কোরআন তেলাওয়াত বিশুদ্ধভাবে শিখার জন্য সবচাইতে শ্রেষ্ঠ জায়গার নাম হলো মাদ্রাসা।
শিখার জন্য সবচেয়ে শ্রেষ্ঠ জায়গার নাম হলো মাদ্রাসা।
আর যারা বয়স্ক তাদের জন্য বিভিন্ন প্রতিষ্ঠান খোলা হয়।
আর যারা বয়স্ক তাদের জন্য প্রতিষ্ঠান খোলা হয়।
বিশুদ্ধ উচ্চারণে যদি কোরআন শিখতে পারেন, একটা অক্ষর যদি আপনি তেলাওয়াত করেন, সাথে সাথে আপনার ওই এক অক্ষরের বদলায় আপনাকে দশটা সওয়াব আল্লাহ লিপিবদ্ধ করে দেয়।
যদি আপনি তেলাওয়াত করেন, সাথে আপনার এক অক্ষরের
তিরমিজি শরীফের উনত্রিশশো নয় নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহ নবী বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যেই ব্যক্তি কোরআন শিখে অন্যকে শিখায়।
বলেন, আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই শিখায়।
তিরমিজির উনত্রিশশো দশ নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহ নবী বলেন, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। কোন ব্যক্তি যদি কোরআনের একটা অক্ষর তেলাওয়াত করে তার আমলনামায় সাথে সাথে দশটা সওয়াব লিপিবদ্ধ করা হয়। নবীজি বলেন, লা আকুলু আলিফ লাম মিম হারফুন, বলেন আলিফ লাম মিম, বলেন তো সবাই সুন্দরভাবে সুন্দরভাবে, আলিফ লাম মিম। এই যে বললাম না, আল্লাহ নবী বলেন আলিফ লাম মিম এটা একটা অক্ষর, আমি এমনটা বলি না। ওয়ালাকিন আলিফুন হরফুন, আলিফ একটা অক্ষর, লামুন হরফুন, লাম একটা অক্ষর, মিমুন হরফুন, মিম একটা অক্ষর। এই যে আলিফ লাম মিম তোমরা পড়লা, প্রত্যেকের আমলনামায় আল্লাহ তিরিশটা সওয়াব লিপিবদ্ধ করে দিয়েছেন। কয়টা সওয়াব? তিরিশটা সওয়াব আল্লাহ লিখে দিয়েছে। তাহলে বিশুদ্ধ উচ্চারণে কোরআন পড়বো তো ইনশাআল্লাহ। তাহলে দুই নাম্বার ইমানদারের গুণাবলী হলো যাদের সামনে কোরআন তেলাওয়াত করা হলে তাদের ঈমান বেড়ে যায়। তাহলে ঈমান বাড়ানোর উপায় কোরআন তেলাওয়াত করা, কোরআন তেলাওয়াত শোনা। বিশুদ্ধ তেলাওয়াত শুনতে হবে, বিশুদ্ধ তেলাওয়াত করতে হবে।